আজকে একটি টিফিন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। বানানোটাও খুবই সহজ। দুটো আলু আর এক বাটি আটা দিয়ে তৈরি হয়ে যায় এরকম খাস্তা মুচমুচে একটি টিফিন রেসিপি, যেটা বাচ্চা থেকে বড় সকলেই খুবই পছন্দ করবে। নমস্কার বন্ধুরা, my kitchen my ব্লগে সবাইকে আবারও একবার স্বাগত। আসুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। দুটো একদমই ছোট সাইজ আলু সিদ্ধ করে রেখেছিলাম আগে থেকে, সেটাই এখন গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। আর এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে নিয়ে নেব 1.5 বাটি আটা। এখানে আমি আজকে টিফিন রেসিপিগুলি আটা দিয়ে বানাচ্ছি, আর আটা অনেকটাই হেলদি, চেষ্টা করবেন আটা দিয়ে তৈরি করার। আর আটা দিয়ে তৈরি করলেও কিন্তু দারুণই মুচমুচে আর সুস্বাদু তৈরি হবে আজকের টিফিন রেসিপিগুলি। এখন আটার মধ্যে দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ সাদা তেল, আর এখন যে সিদ্ধ করে রাখা আলুটা গ্রেট করে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। আরও কিছু মশলা এখন অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, তার সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, আর এখানে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। আর তার সাথে এখানে দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণ চিনি। এখানে লবণটা দেওয়ার সময় স্কিপ হয়ে গিয়েছে, অবশ্যই করে লবণটাও স্বাদ অনুযায়ী ব্যবহার করে নেবেন। আর এখানে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ ফ্রেশ ধনেপাতা কুচি। ধনেপাতার পরিমাণটা একটু বেশি করে দেবেন, তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। এখন সমস্ত জিনিস আটাটার সঙ্গে খুব ভালো করে মেখে নিচ্ছি। তারপর অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত do ready করে নেব। বাচ্চাদের টিফিনে বা জলখাবারে এটা বানিয়ে নিতে পারবেন খুবই সহজে আর সম্পূর্ণ নিরামিষভাবে বানানো, তাই যে কোনো দিন কিন্তু এটা বানিয়ে পরিবেশন করতে পারেন। সামনেই পুজো শুরু হয়ে যাচ্ছে, সবাইকে শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। আপনারা এই রেসিপিটি বানিয়ে ষষ্ঠী বা সপ্তমীর দিনও জলখাবারে রাখতে পারেন। অল্প অল্প করে জল দিয়ে ডোটা মেখে নিয়েছি। সাধারণ যেভাবে লুচির আটা মাখা হয় তার থেকে একটু শক্ত মেখে নিতে হবে, যেহেতু আলু আছে তাই খুব সহজে কিন্তু এটা নরম হয়ে যাবে। কথা বলতে বলতে এদিকে মাখাটাও কমপ্লিট হয়ে গেছে। এখন একটা ঢাকা চাপা দিয়ে 10 থেকে 15 মিনিট রেখে দেব। 15 মিনিট পর ঢাকাটা খুলে আবারও একবার খুব ভালো করে হাতে করে মেখে নেব। এখন কিন্তু ডোটা অনেকটাই নরম হয়ে গিয়েছে। আর এই ডোটা থেকে এখন 4টে লেচি কেটে নেব। সামান্য কিছু উপকরণ দিয়েই কিন্তু এই টিফিন রেসিপিগুলি তৈরি হয়ে যায়। এগুলি খাওয়ার জন্যেও আলাদা করে কোনো রকম সবজির প্রয়োজন হয় না, অল্প একটু সস দিয়ে কিন্তু পরিবেশন করে দিতে পারবেন।
এখন কিচেন স্ল্যাবের ওপরে সামান্য একটু আটা ছড়িয়ে দিয়ে একটা করে লেচি রুটির মতন করে বেলে নেব। তবে খুব বেশি পাতলা করে বেলা যাবে না, একটু মোটা করে বেলে নিতে হবে। আর আপনারা চাইলে এখানে আটার জায়গায় তেল দিয়েও কিন্তু বেলে নিতে পারেন। এখানে আমি আটা দিয়েই বেলে নিচ্ছি। আপনাদের সুবিধা অনুসারে আপনারা আটা বা তেল যে কোনো কিছু দিয়েই এটা বেলে তৈরি করে নিতে পারেন। এখন একটা বাটি নিয়ে নিয়েছি আর বাটি করে ঠিক এইভাবে কেটে নেব টিফিন রেসিপিগুলি। তাতে করে এই টিফিন রেসিপিগুলি সবগুলোই একই রকম সাইজের তৈরি হবে। আপনারা ছোট বড় যে কোনো বাটিতে করেই কিন্তু এগুলো তৈরি করে নিতে পারেন। দেখুন কতটা সুন্দরভাবে দেখতে লাগছে। আর এইভাবেই সমস্তগুলি তৈরি করে নেব। পুরনো বন্ধুরা সবসময় পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন। তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। একই রকমভাবে আবারও একটা বানিয়ে নিচ্ছি। এইভাবেই সমস্তগুলি বানিয়ে রেডি করে নেব। সবগুলি একই রকমভাবে তৈরি করে নিয়েছি। এখন গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতন সাদা তেল। তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। গরম করার পর এখন তিনটে করে টিফিন একসাথে করে ভেজে নেব। এক পিঠ লাল করে ভাজা হয়ে গেলে অপর পিঠটাও উল্টে একই রকমভাবে ভেজে নিতে হবে। সামান্য কিছু উপকরণ দিয়ে ঝটপট রেডি হয়ে যায় এরকম একটি টিফিন রেসিপি, যেটা বাচ্চাদের স্কুল টিফিনে খুব সহজেই কিন্তু বানিয়ে দিতে পারবেন। বাচ্চারাও খেতে কিন্তু খুবই পছন্দ করবে। প্রথম ব্যাচেরগুলি লাল করে ভেজে তুলে নিয়েছি। এখন দ্বিতীয় ব্যাচেরগুলিও ভেজে নেব। দ্বিতীয় ব্যাচে চারটে একসাথে দিয়ে দিয়েছি আর দুই পিঠই দেখুন লাল করে ভেজে নিয়েছি। খুব সুন্দরভাবে ভাজাটা হয়ে গেছে। এখন তেলটা ঝরিয়ে তুলে রাখলাম আর একই রকমভাবে সমস্তগুলি বানানো হয়ে গেছে। দেখেই বুঝতে পারছেন কতটা খাস্তা আর মুচমুচে তৈরি হয়েছে টিফিন রেসিপিগুলি। বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। আর একদমই ভেতর থেকে পুরে ঠাসা, পুর ভরা ঝামেলা ছাড়াই দারুণই একটি টিফিন রেসিপি রেডি হয়ে গেল। আর এগুলি আমি পরিবেশন করেছিলাম টমেটো সসের সাথে, খেতে দুর্দান্ত লেগেছিল। আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বেশি ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।